ঘটক সাহেব বাড়িতে আছেন? ঘটক সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার কাছে যে আমার আশা, বিকালে একটু আমার বাড়িতে যাইন।
আচ্ছা যামুনি, তে আপনি ভালো করে দাঁড়ান, কাফেন কে হবা?
না, আমি আল্লাহ শরীরের জ্বর আছে।
আচ্ছা আমি আসুনি, তাহলে আপনি যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইলো?
ওই কিছু না, গরু আমাকে দেখা দৌড় দিছে।
একটু ভালো করে যান।
না, ওই যে রশিটা ছিঁড়া গেছে তো, যার কারণে গরু দৌড় দিছে।
এ ভাই, তোর চেক আপ করাইলাম, তোর তো কোনো রোগ ধরা পড়লো না।
এই ওটা চেক আপ না তো, ওটা চিকিৎসা। আরে আমার রোগ নাই যে, ওটা আমি তো জানি। শোন, বাড়ির যায় কইবি যে ভাইয়ের এমন একটা রোগ হয়েছে যেটা বিয়া না করাইলে হারবো না।
তাহলে চলো।
আমি ঘটক সাদ্দাম মিয়া, করা পাই না একটা বিয়া। আমি ঘটক সাদ্দাম মিয়া।
কিরে, ওটা ঘটক সাপ না?
হ।
ধর রে, এই ঘটক সাপ, এই ঘটক সাপ, আমার নিকে একটা মালের ব্যবস্থা করে দেন না।
মাল কি?
আরে ভাই, মাল মাল কি, সেরি সেরি।
ও সেরি, আমি তো তোমার বাড়িতে যাইতেছি, তোমার বাবা যাইতে বলছে, তে চলো। আরে আছে গুলো।
আচ্ছা নন নন দেখুন, আব্বাই মনে হয় ঘটক সাপরে আমার বিয়ার জন্যই ডাকছে।
আরে হ ভাই।
আল্লাহ গো,
সরি সরি সরি, হ্যাঁ সরি।
আল্লাহ, পাঞ্জাটা গেল।
সাহেব।
তোমরা আল্লাহ দেহ চলাচল করবা না।
আচ্ছা ঘটক সাপ হয়েছে, চলেন, ছোট ভাই দেখতে পাই না। আহা, ঘটক সাপ রে কোহনাইতে কইছি, এখনো তো আহে না। কই?
এ তাড়াতাড়ি ছিল, তোমার বাবা মানে পাগলা হয়ে গেল গা।
আহা, এই ঝাউটা আবার কে রাখে রাখছে?
এই ভালো করে দেহ ঢেল মারবেন না, এমনি তো পাউডার নেংরা ছিল।
দেখি নাই তো, বসেন ঘটক সাহেব, বসেন। ঠিক কখন আপনার জন্য বসে আছি, এতক্ষণ আইলেন।
এলা দেরি হইলো, কাজ টাজ আছিল তো সাইরা তারপরে আইলাম।
এই ঘটক সাহেব,
আরো 20-30টা বিয়া করাইয়া থইলাম।
এই ঘটক সাহেব তাড়াতাড়ি আসবেন না, আব্বা পাগলা পাগলা হয়ে গেছে গা।
আরে তুমি বলা চুপ করো, তোমার নিয়ে আরো তো দেরি হয়েছে,
কে কি করছে?
পথে ল্যাং মেরা ফালা দিছিল।
তাহলে এক মায় নাই, আমার পোলা ভালো আছে।
আব্বা, আমি দেখি নাই কে।
ওই যে দেখছ, আমার পোলা ভালো আছে। তা ঘটক সাহেব পাত্রী আনছুন, ছবি দেখান।
বাবা এলা ব্যাগটা দাও তো।
এটা কি দিয়ে রাখছে, ফালা দে।
এ পাত্রী তো মেলা দেখছি, এখন দেখেন পছন্দ হয় নাহি। এই যে এটা মনে করেন যেন বরিশালের
উরি রে মা, সাংঘাতিক পাত্রী।
বাপে আর্মি চাকরি করে ভাই,
না না, এই মিয়া নিয়ে যাবো না।
তাহলে এটা দেখুন,
এই যে এটা তাও ঠিক আছে।
আগে একখানে বিয়া হয়েছিল, ছাইরা দিছে, এখন আপনি যদি নেন তাহলে ভালো হইব। মানে দেখতে হতে
আর কিছু দাম আইয়া নিম না, আইয়া নিম না, পাল্টা।
তে এই মায়েটা দেখেন।
এই যে এই মেয়েটা ঠিক আছে, রোমান্টিক রোমান্টিক আছে। বাহ আব্বা, আমারও এই মেয়েটাই পছন্দ হয়েছে।
তে
দূর যা, তোমার বাবারে দেখতে পারতেন।
এ পোলা গোলা এবার করে গে। এই মায়েটা মনে করে দেন বিশাল সম্পত্তির মালিক এর বাবা।
ওই আল্লাহ রে আল্লাহ, মেয়েটা সাংঘাতিক মেয়ে। দূর যা কাজী ইয়ার, মেয়েটা লেগে আমি অর্ধেক জায়গা সম্পত্তি যা আছে সব লেগে দেব। দূর তা পোলা পান দিই খুব যাই রে। আহা,
আহা, পোলা গোলান গেলে এরকম করতেছে কে?
এর নিকে অর্ধেক জায়গা সম্পত্তি যা লাগে সব আমি দিয়ে দিই। এই মেয়ে বিয়া কি আপনারা করবেন? আমি করব বিয়া দেখ। দূর যা, কেনা বিয়া করবো? আমি যদি বিয়া করি
হ্যাঁ রে, আপনার পোলা এনে কি করতেছে?
তার বিয়ার বয়স হয়েছে? হ্যাঁ, এই নাম্বার আর কি আমার ভালো আছে না? এই ঘটনা সাহেব, আপনি আমার কালকে বিয়ার আয়োজন করুন। হ্যাঁ
হেই, ও মোবাইল দাও। আর আপনি তো আছেন, এ পোলাপান বিয়ে না করে আপনি বিয়া করতেছেন এই বয়সে।
হ্যাঁ, আমার বয়স কি কম আছে?
এক পাও তো গেছে কবরে, আপনি বিয়া করবার চান। হ্যাঁ দেন, আপনি করে বিয়া নি পারাম না।
হ্যাঁ, আমার বয়স কি কম হয়েছে? আপনার মতো ঘটক আমার দরকার নাই। বাবা, আপনি আঙ্গের বিয়া না করে আপনি বিয়া করবা চাইছেন। ওই ঘটকের ধর আকাকে। ঘটক সাহেব, ঘটক সাহেব, ঘটক সাহেব, আমার তোর। ওরে।